কানাডায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ব্যাংক সলভেন্সির ব্যাপারে একটি পরিবর্তন এসেছে। অর্থাৎ আগে যে ব্যাংকে আপনার টাকা থাকা লাগতো, কানাডায় আসার আগে যে টাকাটা ব্যাংকে দেখানো লাগতো, তার চেয়ে এখন একটু বেশি ডলার আপনার দেখানো লাগবে বা বেশি বাংলাদেশি টাকা দেখানো লাগবে। এবং 1 সেপ্টেম্বর থেকে আপনার লিভিং এক্সপেন্স বাবদ আপনাকে মোট দেখাতে হবে 22,895 ক্যানাডিয়ান ডলার। আপনার টিউশন ফি ধরে নিলাম $20,000 এবং আপনার আসা যাওয়া খরচ বাবদ আমি ধরে নিলাম $2,500। তো সব মিলিয়ে আপনার 45,395 ক্যানাডিয়ান ডলার ব্যাংকে থাকার প্রয়োজন আছে এবং সেটি যদি বাংলাদেশি টাকায় রূপান্তর করেন তাহলে 41 থেকে 42 লক্ষ টাকার ব্যাংক সলভেন্সি প্রয়োজন। তারপরে আপনি যদি স্ত্রী এবং সন্তান নিয়ে আসেন তাহলে লিভিং এক্সপেন্স আরও বাড়বে। সেক্ষেত্রে আপনার এক্সট্রা $6,170 অতিরিক্ত দেখানোর প্রয়োজন লাগবে। এ নিয়ে আমার প্রথম আলোতে একটি লেখা রয়েছে এবং ইউটিউবে একটি ভিডিও রয়েছে, দেখবেন আশা করি। ধন্যবাদ।